আসসালামু আলাইকুম, welcome to GDS team. তো আজকের যে টপিক, আপনারা আইফোন আপনার ফাইভ এস থেকে শুরু করে আইফোন এক্স পর্যন্ত সিম সহ কিভাবে বাইপাস করবেন। তো আমার স্ক্রিনে যে আপনি ফোনটি দেখতে পাচ্ছেন, এটার আপনার বিস্তারিত টিউটোরিয়াল আপনাদেরকে খুব সহজেই দেখাই দেব। আপনি কোন টুলসগুলা বর্তমান আপনার ইউজ করবেন এবং আপনি কিভাবে কাজগুলা করবেন। আচ্ছা, প্রথমে আসছি, আপনি যখনই আইফোন আপনার ফাইভ এস থেকে শুরু করে আপনার আইফোন এক্স পর্যন্ত সিম সহ আইক্লাউড বাইপাসের চিন্তা করবেন, তখন আপনারা দুইটা টুলসের কথা মাথায় রাখবেন। উইন্ডোজ টুলস আপনার হচ্ছে নাম্বার ওয়ান, আপনার এদিকে হচ্ছে এল প্রো ম্যাক্স, আর একটা হচ্ছে number two I bypass pro, I remover pro যেটা। আচ্ছা, এখন আসুন আপনার কাজগুলো করার আগে যে কাজটা করবেন, আপনারা খুব সহজেই আগে যেটা করবেন, থ্রি you tools দিয়ে আপনার ফোনের ইনফরমেশনগুলো জাস্ট আপনারা কপি করে রাখবেন। আচ্ছা, এর কারণগুলোও আপনাদেরকে পরবর্তী টিউটোরিয়ালে দেখাই দেওয়া হবে, এগুলোও কাজে লাগে। আচ্ছা, যেমন দেখতে পাচ্ছেন আমার এটার আইওএসও ভার্সন কত আছে, আমার এটার মডেল কত এবং আমার এটার আইএমইআই নাম্বার, এসএন নাম্বার। জাস্ট আপনি যেটা করবেন, আপনার যে কোনো একটা টেক্সট ফাইলে আপনি জাস্ট এটা আপনি ইয়ে করে রাখবেন, পেস্ট করে রাখবেন। আচ্ছা, তো আর আরেকটা যে বিষয়, আমাদের জিডিএস টিমে কন্টিনিউ ক্লাস আপলোড করা হচ্ছে, যারা জয়েন করতে ইচ্ছুক তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করতে পারেন। আপনি আপনার দোকান থেকে খুব সহজেই আমাদের ক্লাস দেখে আপনার লেটেস্ট এ টু জেড কাজগুলো শিখতে পারবেন এবং আপনারা জিডিএস মেম্বার ডট কমে ক্লাস পাবেন, জিডিএস রোম ডট কমে ফাইল পাবেন এবং জিডিএস আনলক ডট কমে এ টু জেড আনলকের কাজগুলো আপনারা নিজেরাই সাবমিট করতে পারবেন। আচ্ছা, তো এখন আসুন, আপনি যদি আপনার আইওএসও বা আপনি আরও আপডেট করতে চান, আপনি খুব সহজেই থ্রি you tools থেকে আপনার ফার্মওয়্যার ডাউনলোড করে আপনারা আপডেট করে নিতে পারেন। আচ্ছা, তো এখন আপনারা যেটা করবেন, এই কাজটি কিভাবে করবেন, জেল ব্রেক থেকে শুরু করে খুব সহজেই স্টেপ বাই স্টেপ দেখাই দেবো। আর এই দুইটা টুলসের ভিতর যদি একটা টুলস অফলাইন থাকে, যে কোনো সার্ভার প্রবলেম থাকে, সেক্ষেত্রে আরেকটা টুলস দিয়ে আপনারা কাজগুলো করতে পারবেন। আচ্ছা, তো এখন আপনারা প্রথম যেটা করবেন, আপনারা হচ্ছে ইউজ করতে হবে আপনার এল প্রো বাইপাস যে টুলস আছে এটা। অনেকে যে ভুলটা করেন, আগে আপনারা এসএন সাবমিট দেন, আগে অবশ্যই আপনাকে জেল ব্রেক করতে হবে, দেন আপনার সেটটা সাপোর্টেড কিনা সিম সহ এইটার যে কনফার্মেশন যে আপনার মেসেজ, এইটাকে আপনাকে বের করতে হবে। এইটা যখনই আপনি বের করতে পারবেন, দেন আপনি তখন হচ্ছে সাবমিট করতে পারবেন। সাবমিট আপনি যে কোনো জায়গায় করতে পারবেন, এমন না যে আমাদের কাছে করতে হবে। আমাদের মেন ফোকাস হচ্ছে আমাদের মেম্বারদের আফটার পে যে সার্ভিস এইটা দেওয়া, যেই কারণে আর কি আমাদের এখন নতুন যে সিস্টেমে কাজগুলো করা হচ্ছে, যারা আমাদের অ্যাক্টিভ মেম্বার তারা এই বিষয়গুলো অলরেডি অবগত। আচ্ছা, তো এখন আসুন আপনি কিভাবে কি করবেন। প্রথমত যেটা করবেন, এল প্রো ম্যাক্স লেটেস্ট টুল যেটা আছে ওইটা ডাউনলোড করবেন এবং ওইটা ওপেন করবেন। আচ্ছা, এখন ওপেন করার পরে আপনি যদি কোনো ইরোর পান অথবা যখন যে কোনো প্রবলেম ফেস করেন, সেক্ষেত্রে আপনার ড্রাইভার অবশ্যই ইনস্টল করবেন। আপনার এদিকে ডিকে ইউএসবি ড্রাইভার যেটা আছে এটা মাস্ট বি ইনস্টল রাখবেন, এটার জন্য ইরোর আসে। আর একটা হচ্ছে অ্যাপেলের যে সাপোর্টের যে ড্রাইভার আছে ওইটা ইনস্টল রাখবেন। আচ্ছা, তো এখন আরেকটা জিনিস মাথায় রাখবেন, সেটের এসএন নাম্বার যেটা পাইছেন, আপনি যখন আপনার এল প্রো ম্যাক্স আপনি ওপেন করবেন, দেখবেন আপনার হচ্ছে সেম আপনার এসএন নাম্বার আছে কি না। অনেক সময় এসএন নাম্বার আগে চেঞ্জ করা হয়, যেই কারণে নানা রকম ইরোর আসে, আপনারা পরবর্তীতে টেনশনে পড়ে যান আসলে প্রবলেম কোথায়। এই হচ্ছে প্রবলেম মূলত। আচ্ছা, তো এখন যেটা করবেন, এখানে যে ইন্টার রিকভারি মুড আছে এখানে ক্লিক করবেন। আচ্ছা, এটা কেন করতেছেন? এটা করতেছেন হচ্ছে আপনাদের ফোনটা জেল ব্রেক করার জন্য, ঠিক আছে? আচ্ছা, তো এটা খুব সহজেই আপনারা করতে পারবেন। যেমন আপনার আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাই দেবো, যে একেবারে নতুন এই এই সেক্টরে সেও খুব সহজেই কাজগুলো করতে পারবেন। আচ্ছা, এখানে যে ইন্টার রিকভারি মোড এখানে ক্লিক করবেন। আচ্ছা, করার সাথে সাথে আপনার যে সেটটা এটা রিকভারি মুডে চলে যাবে, ঠিক আছে? আচ্ছা, রিকভারি মুডে যাওয়ার পরে আপনি বুট ডিভাইসে ক্লিক করবেন। এই যে আপনার রিকভারি মুডে চলে যাওয়ার পর বুট ডিভাইসে ক্লিক করবেন। বুট ডিভাইসে ক্লিক করার পরে আপনি যেটা করবেন, স্টার্টে ক্লিক করবেন, ঠিক আছে? আচ্ছা, এখানে মাথায় রাখবেন, এই যে স্টার্টে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করার সাথে সাথে আপনার যেটা করতে হবে, আপনার যে ফোন, ফোনের একসাথে আপনার কম্বিনেশন যে বাটন একসাথে আপনার প্রেস করে ধরে রাখতে হবে। এটা ধরার উপর যাদের প্রবলেম হয় তাদের ওই যে বিভিন্ন ইরোর আসে, টাইমিং মেলে না, সেটা হচ্ছে আপনার পাওয়ার বাটন আর ভলিউম ডাউন বাটন একসাথে প্রেস করে ধরবেন স্টার্ট দেওয়ার সাথে সাথে, ঠিক আছে? এটা পারফেক্ট ওয়ে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদের একবারে হয়ে যাবে, কোনো প্রকার ইরোর আসবে না। আচ্ছা, সেটা কি করবেন, স্টার্টে ক্লিক করার সাথে সাথে আপনি ভলিউম ডাউন বাটন এবং পাওয়ার বাটন একসাথে ধরে রাখবেন। দেন আপনার উপরের যে চার সেকেন্ড এটা চলে যাবে, মানে চার আছে, তিন আছে, তারপর দুই আসবে, এক আসবে, এইভাবে উপরে চার সেকেন্ড চলে যাবে। নিচের যে দেখেন দশ সেকেন্ড লেখা আছে, ওইখান থেকে যখন আট সেকেন্ডে আসবে, মানে দশ তারপরে নয় তারপর আট, এই আট সেকেন্ডে আসার সময় পাওয়ার বাটন ছেড়ে দেবেন। যেমন দেখুন আমার এই যে এখানে ক্লিক করার পরে আমরা হচ্ছে একসাথে প্রেস ধরে রাখি, দেন যখন ওইখানে আপনার সাত সেকেন্ডে আসে, দেন আমরা পাওয়ার বাটন রিলিজ করে দিই, সাথে সাথে আমাদের সাকসেসফুল হয়ে গেছে এবং আমাদের জেল ব্রেক হয়ে যাবে এখন খুব সহজেই। তো এইভাবে আপনারা কোনো প্রকার ইরোর ছাড়া আপনারা খুব সহজেই জেল ব্রেক করে ফেলতে পারবেন। আচ্ছা, আশা করি বুঝতে পারছেন যে জেল ব্রেক কীভাবে করবেন। আচ্ছা, তাইলে আপনার কাছে সেটটা আসলে প্রথম আপনার স্টেপ কি আসলো? প্রথমে আপনার যে কাজটা সেটা হচ্ছে আপনার সেটটা জেল ব্রেক করে নেওয়া। ওকে, আপনি এমন না যে এই টুলস দিয়ে জেল ব্রেক করতে হবে, আপনি যে কোনো টুলস দিয়ে জেল ব্রেক করতে পারেন, এটা কোনো ফ্যাক্ট না। আচ্ছা, জেল ব্রেক কমপ্লিট হওয়ার পরে আপনার মাথায় রাখবেন সেটটা দেখবেন আপনার থ্রি you টুলসে আপনার লেখা আসতেছে কি না যে ইয়েস, মানে জেল ব্রেকের ওইখানে ইয়েস লেখা আসতেছে কি না, এটা মাথায় রাখবেন। আচ্ছা, যদি ইয়েস লেখা আসে তাহলে আপনাদের ফোনটি জেল ব্রেক ডান। তো জেল ব্রেক কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা যেটা করবেন, জাস্ট ইউএসবি কেবল খুলে আবার লাগাবেন, সেট বন্ধ করবেন না, সেট খুলে আবার ইউএসবি কেবল লাগাবেন। লাগানোর পরে আপনার যদি অন্য টুলস হয়, যেমন I removal pro হয়, তাহলে অটো মেসেজটা চলে আসবে সিম সহ সাপোর্ট করবে কিনা। আর যদি এল প্রো ম্যাক্স হয় সেক্ষেত্রে আপনার অ্যাক্টিভ ডিভাইসের উপরে ক্লিক করবেন। আচ্ছা, অবশ্যই ওয়াইফাই কানেক্ট থাকতে হবে। আচ্ছা, অ্যাক্টিভ ডিভাইসের উপর ক্লিক করে যদি দেখেন যে সাকসেস সাপোর্টেড এই ধরনের মেসেজ আসে, তারপরে আপনি সিম সহ বাইপাসের জন্য আপনি এসএনটা অ্যাক্টিভেশন করবেন। ক্লিয়ার? আমি দেখি দেখাই দিচ্ছি। আর যদি সার্ভার বিজি থাকে তাহলে অন্য টুলস দিয়ে করে ফেলবেন। আর অবশ্যই আপনার যে ক্লায়েন্ট কাস্টমার, আপনারা যে কাজটা করেন মাত্র দুই তিনশো টাকা আপনার ইয়ে করে আপনারা কাজ করে দেন, এভাবে আপনারা কাজ করবেন না। আপনারা ভালো একটা আর্নিং করে দেন আপনারা কাজ করবেন। সারাদিনে বেশি কাজ করার দরকার নাই, দুইটা তিনটা কাজ করলে এনাফ, কিন্তু কাজের মতো কাজ করবেন, ওই ছেঁচড়ামো কাজগুলো করবেন না। দুইশো টাকা করে সারাদিন হা হয়ে বসে থাকবেন, দুই দিন পরে দোকান থাকবে না, দুই দিন পরে আপনি এই সেক্টরে থাকতে পারবেন না। এটা মানে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, এবং এই প্রায় বারো তেরো বছর ধরে এই সেক্টরে ক্লাস দিচ্ছি, এই কারণে এই বিষয়ে ভালো অভিজ্ঞতা আছে। আচ্ছা, তো এখন যেটা করবেন, আপনি দেখতে পাচ্ছেন আমরা এল প্রো ম্যাক্স দিয়ে কাজটা করতে যাচ্ছি, কিন্তু এল প্রো ম্যাক্সে প্রথমত একটা ইরোর মেসেজ আসলো। ইরোর মেসেজ বলতে কি, এইগুলো যখন তাদের সার্ভারে কাজ করে, তাদের টুলস নিয়ে মেনটেন্যান্সের কাজ করে, তখন এই ধরনের ইরোর অনেক অনেক সময়ই আসে। তো যদি আপনার দেখেন যে আপনি বারবার ট্রাই করতেছেন কিন্তু কোনোভাবেই হচ্ছে না, আপনার ড্রাইভার ঠিক আছে, আপনার সব কিছু পারফেক্ট আছে, আপনার সেটে আর কোনো প্রবলেম নাই, সেক্ষেত্রে আপনার ই করবেন টুলসটা চেঞ্জ করে ফেলবেন। যেহেতু বিকল্প আরও টুলস আছে, আপনার I removal প্রোর যে লেটেস্ট টুলস আছে অবশ্যই তাদের সার্ভার থেকে সবসময় লেটেস্ট টুলস ইউজ করবেন। যেমন এখন রানিং আপনার চলতেছে আপনার ভি সেভেন পয়েন্ট টু, আবার দেখবেন যে আবার আপনার হচ্ছে আপডেট করে দেবে টুলস, তখনও আপনি হচ্ছে আবার ওই আপডেট টুলস ইউজ করবেন। আচ্ছা, এখন যেটা আমরা করব সেটা হচ্ছে ওই টুলসে এরর আসছিল, কিন্তু আমরা just I removal pro tools open করলাম। তো pro I removal pro tools open করলে আপনার জেল ব্রেক করা থাকলে আপনার জাস্ট চেকিংয়ে চলে যাবে, দেন আপনার চলে আসবে এটা সাপোর্ট কি সাপোর্ট না। আর যদি আপনি I removal pro tools দিয়ে জেল ব্রেক করতে চান তাহলে এই যে আপনার বাম পাশে যে I R A one N যে অপশনটি আছে এখানে যাই সেমভাবে আপনার জেল ব্রেক করতে পারবেন। আচ্ছা, তো এখন চেকিং হচ্ছে, এখন অলরেডি দেখাচ্ছে, দেখুন প্রথমে সিরিয়াল নাম্বার, তারপর আইএমইআই নাম্বার, তারপর সেটের আইএসও ভার্সন, তার নিচে আছে হচ্ছে সার্ভিস। এই সার্ভিসে আনরেজিস্টার্ড আসছে। আনরেজিস্টার্ড বলতে কি বোঝাচ্ছে, আপনার এই এসএনটা যে সিম সহ আপনি বাইপাস করবেন এইটা এখনও রেজিস্ট্রেশন করা হয় নাই। এইটাই আপনি জিডিএস আনলক থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, অথবা আপনি ইয়ে করতে পারবেন। আচ্ছা, এখন দেখতে পারবেন অন্য জায়গা থেকে করতে পারবেন অ্যাক্টিভ। আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন এই যে ইনফরমেশন, এই মেসেজটাই মেন, যে your device is supported M E I D G S M signal bypass, মানে আপনি সিম সহ আপনি এইটা বাইপাস করতে পারতেছেন। আশা করি ক্লিয়ার। আর আমার যে কোনো টিউটোরিয়াল, যে কোনো ক্লাস দেখে কোনো প্রশ্ন কারোর থাকার কথা না, কারণ যেটা আমরা ক্লাস দিই ওই ক্লাসে এ টু জেড আমি শেয়ার করি। আচ্ছা, এখন আসুন আপনি নিউ অর্ডারে চলে গেলেন। এখন এই এসএনটা আমরা অ্যাক্টিভেশন করব। যেহেতু এটা এল প্রো ম্যাক্স দেওয়া হয় নাই, ইডর আসতেছিল, তো আমরা I removal বাইপাসের যে টুলস আছে এইটা দিয়ে আমরা আমাদের সেটের মডেল হচ্ছে আইফোন সেভেন প্লাস, এটা সিলেক্ট করে এই লিঙ্কে আমরা আইএমইআইটা টাইপ করে দিয়ে আমরা নিচে ক্লিক করে প্লেস অর্ডারে দিয়ে দেব। আচ্ছা, এখন আমরা যেটা করবো, যেমন এটা সিম সহ বাইপাস করতে চব্বিশশো সামথিং খরচ হয়, আর এই প্রাইসগুলো ওঠানামা করে, প্রাইসগুলো অল টাইম থাকে না, এখন একরকম আছে, আবার দুই দিন পরে আরেক রকম হইতে পারে, এই হচ্ছে বিষয়। আচ্ছা, যখন এটা কাজ কমপ্লিট হয়ে যাবে তারপরে আপনি জাস্ট ওখানে অ্যাক্টিভে ক্লিক করলে আপনার সেট আনলক হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা জিজ্ঞেস করতে পারবেন। এখন থেকে আপনারা লক্ষ্য করে দেখছেন কন্টিনিউ আমরা হচ্ছে ক্লাস বলেন, টিউটোরিয়াল বলেন, ফাইল আপলোড বলেন, এভরিথিং চলতেছে। জাস্ট আপনি আমাদের পুরাতন মেম্বার হইলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নেবেন। নতুন আর নতুন ভর্তি হইতে ইচ্ছুক থাকলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।